আপনারা যারা
নাকি?
হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা লাইভে আছেন চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে লাইভে আসলাম। আপনারা যারা লাইভে যুক্ত হবেন এখনই হয়ে যান।
কি লাগবো? আরে বিশ কয়টা নাই? আর কয়টা? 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 আর দশটা কি? আরে বলছি তো তোমার কয়টা? দশটা কি নাই? আছে কয়টা?
মাছ তো চিংড়ি নাই,
দশ টাকা দশটা দিতেছি।
আমার ফুল চিংড়ি কই?
কাইটা দে।
এরপরে কাস্টমার থাকি না নাকি? আরে নষ্ট করে সব।
আচ্ছা তাহলে একটা আলু দেন।
কাছে কে দাও?
কাস্টমার এলো তো, কাস্টমার নিজে নাম উড়ে আনা করে।
লাগলে কাইটা দিব।
হ্যালো কাস্টমারটা নিজে নাম যা উড়ে, নিজে তো দেয়ার উড়ে পারে না, উড়ে যায় না। নিজে তো নামেও।
এটা কি কোয়েল পাখি? এটা কোয়েল পাখি? এটা কত করে দিন?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা একটা আলু দেন।
একটা আলু দিয়ে
ভাই আমি খাই দিকে লাগে আপনি কুকুরিটা মুরমুরিটা বানান না।
এটা চলে না।
একটা আলু দেন আর একটা দেন আলু।
বাড়ি নেবেন না খাইবেন?
আইফোন কিনলেন, আইফোন দিই না অনেক এটা দেখে কে? হ্যাঁ, কোন আইফোন দিই না কে? আইফোন কো?
কত চলে?
আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন, কি বিষয়ে কথা বলবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে দেখতেছেন জানাবেন।
হ্যাঁ আমার
আহ যশোর কেশবপুর, কেশবপুর থেকে অসংখ্য ধন্যবাদ ভাই, যশোর কেশবপুর থেকে দেখতেছে।
এটা লই দেন, হ্যাঁ খাইতি না তো চলো। ও ওটা ভাই
না,
রোজ ধরে না।
যশোর কেশবপুর থেকে ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই আপনার এলাকার নির্বাচনের খবর কি? আসলে ভাই নির্বাচনের বিষয় নিয়ে তো কোনো কথাবার্তা বলি না, যেহেতু ভাই বলছেন, ভাইয়ের নামটা জানি জাহিদ হাসান, অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে নির্বাচনের এখন বর্তমান ডিক্লেয়ার দিছে, এখনো পর্যন্ত কোনো কিছু জানতে পারলাম না। আর এক কথা হলো ভাই কাজে ব্যস্ত থাকি, এই কারণে নির্বাচনের বিষয় কোনো নির্বাচনের বিষয় কোনো কিছুই খবর রাখতে পারি না। নির্বাচনের এই ভাই আমি খামারের কথা বলতেছি। আপনার এলাকার নির্বাচন, আসলে ভাই নির্বাচনের কোনো খবরাখবর আমার কাছে তেমন একটা নাই, আর নির্বাচনের বিষয়ে আমি কোনো কিছু জানি না, তবে এখন পর্যন্ত কোনো কিছুই হয় নাই।
দশ।
সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা যুক্ত হয়ে যান, যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
খাবি ডিমেরটা খাবি?
জাহিদ হাসান ভাই, আসলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আসলে ভাই আপনি কি বিষয়ে কোনো যদি ভাই ব্যবসা সম্পর্কে কোনো আইডিয়া নিতে চান তাহলে তাহলে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন, বা আপনারা যারা কোয়েল পাখির খাঁচা কোয়েল পাখির খাঁচা নিতে চান বা আপনাদের চ্যানেল সংক্রান্ত যে কোনো বিষয় পরামর্শ করতে পারেন। জাহিদ হাসান ভাই সহ আরো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আপনারা জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন, বা আপনারা যারা আমার সাথে যুক্ত হতে পারেন না বা আমার সাথে কথা বলার সুযোগ সময় পান না, ওই ভাইদেরকে বলবো যে খাঁচা সংক্রান্ত যে কোনো পরামর্শ এখন আপনারা আমার সাথে করতে পারবেন। কোয়েল পাখি সংক্রান্ত বা কোয়েল পাখির বিষয় নিয়ে যে কোনো আলোচনা আমার সাথে করতে পারবেন। আর যে যেখান থেকেই দেখতেছেন আপনাদেরকে বলবো আপনারা এলাকার নামটা বলে দিবেন, আপনাদের লোকেশনটা জানাবেন।
এগারোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন উপস্থিত আজকের এই সম্মেলনে
জাহিদ হাসান ভাই অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনারা আরো যারা লাইভে যুক্ত হতেছেন,
উন্নতের মাথার মুকুট ওয়াজিবুল এহতারাম
ভাই,
হাজরাত উলামায়ে কেরাম,
আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা
চল্লিশ টাকা।
ইসলাম প্রিয়
এলাকার নাম এবং আপনাদের লোকেশনটা জানাবেন এবং পাখি বা খাঁচা সংক্রান্ত যে কোনো পরামর্শ আমার সাথে করতে পারবেন।
যুবক ভাইয়েরা, পর্দার মুরব্বিয়ান আযম, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় মা বোনেরা,
দশ বিশ। এ বাইরে বাইরে।
আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু
কি ভাই? না আমার কইতাছে না, ওহিলার কইতাছে খাওয়াইবি না।
বহু মানুষের ভিতর থেকে আমাদের মতো কিছু অনুপযুক্ত গুনাহগারদেরকে কোরআনের মজলিস
আসলে বেকার বসে না থেকে ব্যবসা সংক্রান্ত যে কোনো বিষয় আমার সাথে পরামর্শ করতে পারেন।
উপভোগ করার, শ্রবণ করার তৌফিক দান করেছেন।
বেকারত্ব দূর করুন।
মহান মালিক।
কোয়েল পাখি অথবা টার্কি ফার্মি মুরগি যেটাই পালতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে কোয়েল পাখির খাঁচা এবং কোয়েল পাখি, সেই সাথে দেশি মুরগি, ফার্মি মুরগি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আপনারা যে যেটা নিতে চান নিতে পারবেন।
পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটি ইহসান, অনেক বড় দয়া। আল্লাহ চাইলে আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি না করে
ভাইয়েরা আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন, যে যেখান থেকেই দেখতেছেন জানাবেন।
জীবজন্তু, পোকামাকড়, তরুলতা অথবা যে কোনো মাখলুক হিসেবে সৃষ্টি করতে পারতেন।
ভাই দাঁড়িপাল্লায় ভোট দিবেন, আমাদের এখানে সব দাঁড়িপাল্লা ফলাফল ইনসাফের প্রতীক। আহ ভাই ইনশাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আপনার এলাকার নাম কি?
বড় মহব্বত করে
ভাই আমার এলাকা হচ্ছে মাধবদী, অর্থাৎ নরসিংদী জেলার পাশে মাধবদী থানা।
আমাদেরকে
তো
সৃষ্টির সেরা জীব,
আপনারা জাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই আপনার এলাকার নাম কি? আমার এলাকা হচ্ছে মাধবদী নরসিংদী। ভাই আপনাদের এলাকার নাম কি? আপনাদের এলাকা তো যশোর শুনলাম।
কোন কয়টা?
আসলে জাহিদ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এটা দশ টাকা।
আসলে
আরে কত?
আরে বিশ দশ।
নয়টা দাও।
আমার এলাকার নাম হচ্ছে ভাই মাধবদী, মাধবদী নরসিংদী দিতেছে।
একশো দিয়ে দেন। বিশ টাকা। একশো দিয়ে দেন।
জাহিদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই কি কাজ করেন বা কি ব্যবসা বাণিজ্য করেন একটু জানাবেন। আর আপনারা যারা কোয়েল পাখি সংক্রান্ত কোনো বিষয় পরামর্শ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে
লাও লাও, তুমি কিনে পারো, আরে লাও না বাইরে মোবাইল।
মুরগি।
কেন জানা কেন করে দুই এক হয়ে গেছে রে। কত করে এটা কথা? দুই দিছে।
দশ টাকা, এটা বিশ টাকা। আসলে ব্যবসায়ী সংক্রান্ত যে কোনো বিষয় আমার সাথে পরামর্শ করতে পারবেন, ব্যবসায়িক বিষয় নিয়ে যে কোনো কথা আমার সাথে বলতে পারবেন। আপনাদেরকে বলবো যে আপনারা যারা কোয়েল পাখির খামার করতে চান তারা ভাইরা আপনারা যুক্ত হয়ে যান, এবং যারা আপনারা আমার কাছ থেকে খাঁচা কিনতে চান খাঁচা কিনতে পারবেন।
হ্যাঁ বাইরে।
কাকেল আয় না।
কি চাই দেখছো?
এডি এডি কোয়েল পাখি, এডি হলো মুরগি।
এই মধ্যে দে, দে, তো গরম দে, সাইডের তে, সাইডের তো দে, হ্যাঁ দেখ গরম কোনটি।
ওই কি করতেছিস?
ভালো জামাতা লো, এই জামাতা জান একটা।
এখান থেকে একটা ইচ্ছা মতো দেখলে ভালো দেখতে ঠান্ডা।
হিসাব কোনটা কত?
হ্যাঁ ভাই,
বিশ টাকা দশ টাকা।
কোনটা বিশ টাকা? বিশ টাকা দশ টাকা।
কেন বাজ দেয় তুই খুব
ভাই এটা বাদ
আর কত টাকা আছে? আর
কি? হ্যাঁ, একটা আলু চিপ দে। কি লিখাইছ?
আমার পাঁচশো টাকা, পাঁচশো আর কত? আবার আলাদা কি করে? আর কথা ছয় মাস পরে ছয় টাকা ভালো লাগে। আলু না দই, আলু বেড়া।
মুরগি চল্লিশ
আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে খামার সংক্রান্ত বা ব্যবসা সম্পর্কিত যে কোনো তথ্য বা যে কোনো আইডিয়া আমার কাছ থেকে নিতে পারবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভে যুক্ত হয়ে যান। আপনারা যে কোনো বিষয় পরামর্শ কিছু খাও, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় সদস্যগণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা ব্যবসা সংক্রান্ত বা কোয়েল পাখি সংক্রান্ত যে কোনো বিষয় আমার সাথে এখন পরামর্শ করতে পারবেন। আপনারা যারা কোয়েল পাখির খাঁচা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা ব্যবসা সম্পর্কে বা কোয়েল পাখি খামার করতে চাইতেছেন বা ভাবতেছেন, ওই সমস্ত ভাইদেরকে বলবো যে আপনারা যে কোনো প্রশ্ন বা যে কোনো পরামর্শ আমার সাথে করতে পারবেন।
একটা দুইটা আছে। একটা গরম করে এইটা হ্যাঁ
এটা এমনি মসমসা হয়ে রয়েছে, আপনি খাইয়ে দেন। আর একটা সেই মসমসা আপনি খাইয়ে দেন। এটা কোয়েল পাখিটা মশলাটা দে, কোয়েল পাখি মশলা টসলা দিয়ে দে কোয়েল পাখিটা।
আরে ভাই কাটছে ভালো আছো? ও ভাই দোয়া আমার দাওয়া তো দিলাম না।
আহ ভাই প্রিয় প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা এটা হলো, এটা ভালো।
হুম?
এ কই না
আপনারা যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনাদেরকে বলবো, খামার সংক্রান্ত যে কোনো পরামর্শ আমার সাথে করতে পারবেন।
রমজান মাথা কোনটা কই দিয়া? হ্যাঁ ও মুছে
বিশ টাকা দশ টাকা।
দশটা কোনটি? এই দশটা রেখে
হুম,
হ্যাঁ
রসুনের বড়া,
রসুন না খালি কোয়ারি যেটা কোনটা বলো নাই দেন না কেন?
খাই দেওয়া যেমনি আছে হেমনি।
বলছি যে নাকি উপরে।
তুমি এটা খাও, আলুর চপ খাও। দশটা
ভিডিও করতেছেন নাকি?
লাইভ উঠেছে। একটা আলু চিপ দে। আর কি
কি আর চিপস
আশি টাকা।
আশি টাকা।
টিয়া দিছে বিশ। হুম।
আরে বেটা তোর কি আছে পাঁচটা।
একটা গেল না না
ছটা। এটি একটা আলাদা কাগজ দিয়ে দিন,
আরে এই যে আমরা আমরা
খেয়ে নেবেন।
কয়টা করে ভাই?
চল্লিশ।
এটা কি স্যার? এটা
আমারও দেয় যায়।
এ ভাই এটা কি স্যার?
এটা আলু চিপস।
এবার এটা বলবো না,
দশটা গরম আছে।
হুম, দশটা।
হ্যাঁ,
আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর পাখি সংক্রান্ত, খাঁচা সংক্রান্ত যে কোনো বিষয় আমার সাথে পরামর্শ করতে পারবেন। আপনারা যেখান থেকে দেখতেছেন আপনারা কমেন্টে জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন।
পানি খাওয়ার ব্যবস্থা নাই।
চল্লিশ। দশ।
দিতেন দুইটা মাথা কয়টা? না দিচ্ছেন আর তো মিলিয়ন করবো। আর নাই তো বেশি নাই। পরে নে।
বিশ টাকা আর দশ টাকা।